বিক্ষোভরত চাকরিচ্যুত বিডিআর সদস্যদের সরাতে জলকামান ও একাধিক সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এ সময় ঘটনাস্থল থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়। সোমবার প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে বিক্ষোভকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর এই মুখোমুখি অবস্থায় দুপুর 12টা 30 মিনিটের দিকে সংঘটিত হয়। এর আগে সকাল থেকে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজধানীর শাহবাগের জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন সাবেক বিডিআর, বর্তমান বিজিবি সদস্যদের একটি অংশ, যারা চাকরিচ্যুত হয়েছেন। দাবি আদায়ের অংশ হিসেবে বেলা 11টার কিছু পর পুলিশ বাধা উপেক্ষা করে তারা যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করে। মৎস্য ভবন মোড় পর্যন্ত পৌঁছালে পুলিশ তাদের বাধা দেয়, কিন্তু সেখান থেকেও তারা পিছু না হটে কাকরাইলের মোড়ে বসে পড়ে অবস্থান কর্মসূচি শুরু করে। পুলিশ বিক্ষোভকারীদের জানিয়ে দেয়, 10 মিনিটের মধ্যে তারা যদি যমুনা এলাকা না ছাড়ে তবে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। পুলিশের হুঁশিয়ারি পরেও বিক্ষোভকারীরা সরতে অস্বীকার জানালে জল কামান ব্যবহার করে ছত্রভঙ্গ করার চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনী। পরে একাধিকবার সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। বিক্ষোভের নেতৃত্বে থাকা সাবেক বিডিআরের সদস্যরা অভিযোগ করেন, 2009 সালের ঘটনার পর তারা বিনা বিচারে চাকরিচ্যুত হন এবং দীর্ঘদিন ধরে ন্যায় বিচার ও পুনর্বহালের দাবি জানিয়ে আসছে। সরকার তাদের দাবি উপেক্ষা করায় তারা আবারও রাজপথে নামতে বাধ্য হয়েছেন বলে জানান। আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিত ছিল তৎপর এবং আটক ব্যক্তিদের নাম পরিচয় বা সংখ্যার আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যমুনা ও কাকরাইল এলাকায়।